এ তো একবারে হাতে পেশা খাঁটি গোলমরিচ গুঁড়ো।
আদি, তুমি মশলা গুঁড়ো চিনতে পারছো?
হ্যাঁ, মানে আমার কি মশলার সঙ্গে কোনো কানেকশন আছে?
আছে তো। মশলা আমাদের সম্পর্কের ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ অবদান। আদি, তোমার তোমার মনে আছে তুমি আমাকে কি নামে ডাকতে? হ্যাঁ, একটা বিশেষ নাম, প্লিজ মনে করো না আদি। মশলা গুঁড়ো কিছু মনে পড়ছে না? মনে করো না আদি, দেখো মনে পড়বে। তোমার মশলার গুঁড়ো মনে আছে মানে তো এটাও তোমার মনে আছে, আমি জানি। একটু চেষ্টা করলেই পারবে।
কি নাম?
মশালা কুইন।
মশলা কুইন। কেন, মানে আপনি কি খুব ভালো মশলা চেনেন?
বেশ, তাহলে পরীক্ষা হয়ে যাক। চোখ বন্ধ থাকা অবস্থায় শুধু গন্ধ শুকে বলতে হবে কোনটা কি মশলা। হুম,
বেশ।
শুকলে গন্ধ? রেডি? রেডি। আমি ওয়ান টু থ্রি বললেই কিন্তু বলবে এটা কিসের গন্ধ।
হ্যাঁ,
হুম, ওয়ান টু থ্রি, গোলমরিচ।
গোলমরিচ।
পুলক, ডাক্তার তো শিওর হয়ে কিছু বলতে পারছি না যে আদৌ আমার আদির স্মৃতি ফিরবে কি না, ও আবার ও আবার আগের মতো সব কিছু মনে করতে পারবে কি না। আমি কি করব পুলক? আমার আমার ছেলেটার কি হবে পুলক?
সেবন্তী, সেবন্তী, আমার কথা শোনো। দেখো, আমি আমি ওদের কাছ থেকে শুনলাম ডক্টর এমন বলেননি, কিন্তু ডক্টর বলেছেন যে এমনটা নাও হতে পারে, কিছু ক্ষেত্রে, বিশেষ বিশেষ কিছু ক্ষেত্রে এরকম ঘটে। আবার উনি এটাও কিন্তু বলেছেন পাশাপাশি যে there is hope. Yes.
মা, মা।
আদি, আদি, তুই তুই কি কি বললি? তুই তুই মা মা বলে ডাকলি? পুলক, পুলক, তুমি শুনলে? শুনলে আদি কি বললো? আদি আদি মা বলে ডাকলো। আদি, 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 তুই কি আমাকে আমাকে চিনতে পেরেছিস? তোর মাকে চিনতে পেরেছিস আদি? তুই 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 চিনতে পেরেছিস? হ্যাঁ রে, বল না, চিনতে পেরেছিস?
কি রে বল, চিনতে পেরেছিস তুই?
না।
Grihoprobesh সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।